কখনো কখনো broostup করার জন্য, নিজেকে broostup করার জন্য এই ধরনের কমেন্টের অনেক দরকার হয়। তো পড়ছি আমি কমেন্টগুলো। ইংলিশ টার্ম ব্যবহার করে এভাবে শেখালে আমরা খুব উপকৃত হই। সবচেয়ে ভালো ব্যাপার হলো ম্যাম প্রথম ক্লাসে প্রশ্নপত্রের গতিপথ এঁকে দিলেন, যেখানে পরীক্ষার্থীর জন্য ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাম খুব সুন্দর করে পড়ান, ওনার আর ক্লাস আরও ক্লাস চাই। বেশ, খুব সুন্দর ক্লাস ম্যাম, ম্যাম আরও ক্লাস চাই। খুব ভালো পড়ালেন ম্যাম, পড়ানোর টেকনিকটা ভালো লাগলো। ওনার ক্লাস আরও হওয়ার জন্য হয় যেন কন্টিনিউ। ম্যাম এর অগাধ জ্ঞান আছে এই বিষয়ের ওপর। আমাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে আমরা কিছু শিখতে পারবো। Radhe Radhe. Very positive attitude ma'am এর, অ্যান্ড অবশ্যই একটা কোয়ালিটি ক্লাস, দারুণ class ma'am. Continue biology science class, best of luck ma'am. অসাধারণ ক্লাস ম্যাম, অসাধারণ লাগলো, দারুণ class ma'am, excellent class ma'am, অনেক শিখলাম। Happy new year sir ma'am, excellent class ma'am. না না ম্যাম খুব ভালো ক্লাস করালেন সত্যি। প্রসেনজিৎ স্যার আপনার মতো অনেস্ট কেউ নেই। এই ডিসিশানটা খুব ভালো নিয়েছেন, এটা আমাদেরও ভালো হবে, আমার বেটার এডুকেশন পাবো। খুব সুন্দর ক্লাস ম্যাম, দারুণ ক্লাস ম্যাম, ভালো লাগলো, দারুণ ম্যাম। ম্যাম অনেক ভালো পড়াচ্ছেন স্যার, কনসেপ্টটার দরকার ছিল। দারুণ ক্লাস, সত্যি খুব ভালো লাগলো ক্লাস, ভালো লাগলো ক্লাসটা তাগড়া। প্রসেনজিৎ স্যার টেন্থে যা থাক। আচ্ছা, টেন প্লাস টিচার থাকবে, বেস্ট, বেশ ভালো লাগলো ক্লাসটা স্যার। রেকর্ড ক্লাসটা যখন ফাইভ ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে দেখছি বা আরও স্পিডে, বোর্ড লাইট রিফ্লেকশনটা খুব আপ ডাউন করছে, চোখে লাগছে। স্যার একটা কিছু চেক করুন। ম্যামও ভালো পড়িয়েছেন, দারুণ, দারুণ ক্লাস হলো ম্যাম এর। ম্যাম খুব ভালো ক্লাস হয়েছে, কন্টিনিউ করে যাও ম্যাম, দারুণ ক্লাস, আপনি চাই চালিয়ে যান, আমরা পাশে আছি। Sir I want to talk. আচ্ছা, অনেক thank you sir, কেউ ম্যামকেও অনেক help help video sir. Class ma'am continue করবেন স্যার, ম্যাম খুব ভালো পড়িয়েছেন, নাইস ক্লাস, চালিয়ে যান। বায়োলজি কোয়ালিফিকেশান খুব ভালো ম্যাম। ইকোনমিক Welcome to A O C family. শুরু করুন, খুব ভালো ম্যাম। স্যার ইংলিশের জন্য ক্লাস শুরু করুন, খুব ভালো, thank you. আজকে বিশ্বাস হয়ে গেল যে সত্যি জহুরি একমাত্র হীরা চিনতে পারে। স্যার আপনি আমাদের প্রো জহুরি, এখানে প্রো বায়োলজির পেজে জহুর অর এক্সপিরিয়েন্স জহুরি, আর ম্যাম হলেন হীরা। সে তাগড়া ক্লাস স্যার, পুরো টার্গেট তাগড়া, খুব ভালো ma'am. We want this new biology ma'am as as biology teacher. Sir খুব ভালো পড়ালেন ম্যাম। স্যার হিস্ট্রি ক্লাস, আচ্ছা বায়োলজি ক্লাস আরও চাই। ম্যামের পড়ানো খুব সুন্দর, স্যার খুব ভালো হয়েছে, but sir concept M C Q P D F class অনুযায়ী দিতে খুব ভালো করে তাহলে। আচ্ছা সুন্দর স্যার, আমি পাচ্ছি না, বেশ। তো এইটাই হয় এন্ড অফ the day, নিজেকে broostup কর, আর কোনো রাস্তা থাকে না যখন, তখন এইটাই। তো এই ভিডিওটা আমি নলেজ জার্মিনেশনে ছাড়ছি এই জন্যে আমি চাই যে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা যারা আমার সাথে জড়িত আছো শেয়ার করো। তোমার দিকে আমি এবারে আমার চ্যানেলেও লাইভ ক্লাস করাবো এবং তোমরা যে যে পরীক্ষার জন্য খাটছো তাকে সেই রকমভাবে তৈরি করব। টেন্থ লেভেল থেকে একবারেই আমরা টুয়েলভ লেভেল, নিট লেভেল, আমরা ফুড এসআই এর মতো পরীক্ষা বা রেলওয়ের জন্য পরীক্ষা বা পুলিশের জন্য যে পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য তোমাদের তৈরি করে দেওয়াটাই হচ্ছে কর্তব্য। যে এওসিতে যেরকম ক্লাস চলছে, চলতে থাকবে, সেরকম আমরা নলেজ জার্মিনেশনের পাশাপাশি ক্লাস রাখবো। এখানে নলেজ জার্মিনেশনে বেসিক্যালি আমরা এএনএম জিএনএমটাকে কনসেন্ট্রেট করছি, নিটটাকে কনসেন্ট্রেট করছি, জেনপাসটাকে কনসেন্ট্রেট করছি, তার সাথে রেলওয়ে, গ্রুপ ডি, আরও যা কিছু আছে পরীক্ষা, পাশাপাশি এওসির এওসির পাশাপাশি আমরা নলেজ জার্মিনেশনও রইব। এবং তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে আছো তারা সবাই কাইন্ডলি এই নলেজ জার্মিনেশনটাকেও তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইভ ক্লাসগুলো করো, রেকর্ডেড ভিডিওগুলো দেখো। আমার বিশ্বাস তোমরা অনেক কিছু শিখবে, অনেক কিছু। আজকের ডেটে ইউটিউব বা কোনো সোশ্যাল মিডিয়ার কোনো জায়গাতে এত এতটা আমি আমি জানি না, হয়তো অনেকেই করেন, কিন্তু আমি আমি নিজের কাছে এটা মনে করি এবং এটা বলিও যে আমার কাছে ঈশ্বর ধর্মই হচ্ছে, যেমন ধর্ম করা হচ্ছে ঈশ্বরকে ঈশ্বরকে ডাকা, ঈশ্বরের নামে পুজো করা। তা আমি ডেইলি তো মন্দির যাওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই আমি আমি আমার কাজটাকে, কর্মটাকেই ধর্ম মনে করি। এবং এই যে তোমাদেরকে পড়ানোই হচ্ছে আমার একমাত্র কাজ এই মুহূর্তে, কারণ কি আমি আমার ছাত্র জীবন পের করে এসেছি, এখন শিক্ষকতা জীবনে আমি আমার জীবন, আমি মনে করি যে এটাই আমার একমাত্র কাজ। তার জন্য আমি ঈশ্বরের সেবা করার উদ্দেশ্যে যে যতটা ভক্তির সাথে সেবা করা সম্ভব আমি ততটা ভক্তির সাথেই তোমাদের সেবা করার আর চেষ্টা করছি। তা আমার যেটা চাই সেটা হচ্ছে তোমাদের একটু সাপোর্ট। তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো সবাই মিলে, ঠিক আছে? একটু শেয়ার করো, নিজেরা একটু সাবস্ক্রাইব করো, জড়ো হও সবাই একসাথে, যাতে আমি মোটিভেট থাকি, ঠিক আছে? Thank you সবাইকে। এত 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 ভালো রিয়াকশান যেটা আমি পেয়েছি এওসির ফার্স্ট ক্লাসে, সেইটা সত্যি আপ্লুত আমি। ওখানের ওখানের যেটা অ্যাপে ক্লাস করেছি সেইখানেও আমি এত সত্যি আমি প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে আমি সত্যি বলছি চেষ্টা করব এর চেয়ে আরও যত বেশি ভালো তোমাদের কাছে সমস্ত কিছুটা নিয়ে আসা যায় আমি ততটা চেষ্টা করবো। এবং আমার শেষ দিন অবধি আমি এটা এটা বলি যে আমি এই এই তো আমার শুরু, আমার জীবনের শেষটা অবধি আমি ক্লাসরুমে থাকবো এবং আমি তোমাদের উদ্দেশ্যে নিজেকে অর্পণ করব। যেমন ঈশ্বর ঈশ্বরের জন্য আমাদের সবার উদ্দেশ্য থাকে যে নিজের সমস্ত কিছু দিয়ে সেবা করা, সেই সেইটাই আমার উদ্দেশ্য থাকবে। Thank you so much. Please and এন্ডে একটাই রিকোয়েস্ট, একটু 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 চ্যানেলটাকে সাপোর্ট করো সবাই।